আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে নিউ বাজারের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং New Bazar ফেসবুকের পক্ষ থেকে যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আপনারা এই রোজায় যদি কেউ লেবু একবারে ঘরে বসে পেতে চান তাহলে অবশ্যই New Bazar চ্যানেল ফলো করুন, ফেসবুক ফলো করুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে, অবশ্যই আপনারা কল করুন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার বাড়িতে পৌঁছে যাবে এই সুন্দর লেবু, যেটা রোজার মাসে যখন আপনি ইফতার করবেন তখন বুঝতেই পারতেছেন এই লেবুতে যদি ইফতার করেন আপনার মন প্রাণ একবারে সতেজ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, শুধু লেবু না, সব কিছুই আমার এই নিউ বাজারের পক্ষ থেকে আপনারা সব কিছু পাওয়া যাবেন ইনশাল্লাহ। ঘরে বসে অর্ডার করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। মাছ থেকে শুরু করে শাক সবজি সব কিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন, গুড় থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর অবশ্যই ইনশাল্লাহ খাঁটি এক নাম্বার আপনি পণ্য পাবেন, এতটুকু গ্যারান্টি আমি বলতে পারি আপনাদের। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।